আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কিত, hsc ict বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কিত এই যে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সমাধান কিভাবে করতে হয় সেটি আমি আলোচনা করব। তো একটি বিষয় বলে রাখি, এই যে শিক্ষার্থীরা অনেক সময় উদ্দীপক পড়ে কিভাবে বুঝতে পারবে যে এটা কি সম্পর্কে বলেছে, সেটা যদি ধরতে পারে তাহলেই কিন্তু উত্তরটা লিখতে পারে। তা আমি মূলত উদ্দীপক পড়ে এই উদ্দীপক সম্পর্কে কি বলেছে জাস্ট সেই সারমর্মটা আলোচনা করব, তাহলে তোমরা উত্তরটা লিখতে পারবে। তো উদ্দীপকটা পড়ে দেখি কি বলেছে। একদিন মাহি, মাহি একজন শিক্ষার্থীর নাম, একজন মাহি একদিন মাহি একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানে ঘুরতে গেল, সে যেখানে তার বাবা কাজ করে। কারখানায় প্রবেশের সময় তার বাবা একটি নির্দিষ্ট যন্ত্রের দিকে তাকাতেই গেট খুলে গেল। যন্ত্রের দিকে তাকাতেই গেট খুলে গেল, তাকাতেই গেট খুলে গেল মানে কি? এটা হচ্ছে তাহলে biometrics পদ্ধতি, তাই না? ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি। আবার তিনি সেন্সরে আঙুলে চাপ দিতেই উৎপাদন ইউনিটে প্রবেশ করতে পারল। আরেক জায়গায় ভিতরে আর একটা রুমে প্রবেশ করার সময় যখন আঙুলের চাপ দিল তখন কিন্তু সেই ঘরে প্রবেশ করতে পারলো। তাহলে উপরে দুইটা সম্পর্কে বলেছে, একটি হচ্ছে রেটিনা স্ক্যান, দুইটাই biometrics পদ্ধতি, এটাও biometrics, এটাও biometrics. বায়োমেট্রিক্সের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তার মধ্যে রেটিনা স্ক্যান, তাকালেই দরজাটা খুলে যায়, এটা চোখের রেটিনা স্ক্যান করে biometrics করা হয়েছে। আবার এখানে সেন্সরে আঙুলের চাপ দিতেই দরজা খুলে গেল, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি। তাহলে এই সম্পর্কে বলেছে একটা। আরেকটি বিষয় তিনি আরও দেখলেন, মাহি অবাক হয়ে দেখলো যে পণ্যগুলো যাচাই বাছাই বা শ্রেণীবিন্যাস করার জন্য বা প্যাকেজিং করার জন্য কোনো মানব মানব সম্পৃক্ত ছাড়াই সম্পন্ন হচ্ছে, মানে মানুষের স্পর্শ ছাড়াই মেশিনের মাধ্যমে হচ্ছে। তো এটা আর একটা প্রযুক্তি, সেটা হচ্ছে robotics. সেটা হচ্ছে রোবট বা robotics, যাই বলি না কেন robotics, তাই না? এই দুইটা সম্পর্কে এই উদ্দীপকে দুইটা জিনিস সম্পর্কে বলা আছে, একটি হচ্ছে biometrics যেটি শনাক্তকরণ প্রযুক্তি, আর একটি হচ্ছে robotics, তাই না? রোবোটিক্সটা হচ্ছে সাধারণত রোবট তৈরি সংক্রান্ত প্রযুক্তি, রোবটের গঠন বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে কার্যক্রমটাই robotics, রোবট সংক্রান্ত কার্যক্রম। তো যাই হোক, এই উদ্দীপকের মেইন বিষয়। এখন উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে ভার্চুয়াল রিয়েলিটি কি? তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। আচ্ছা, আমি লিখে দিচ্ছি, ক নম্বরের উত্তরটা তো ছোটো হবে, ক নম্বরের উত্তর লিখে দিলাম। ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে গঠিত বা তৈরিকৃত একটি কৃত্রিম পরিবেশ, যা ব্যবহারকারীর নিকট বাস্তব বলে মনে হবে। অর্থাৎ বাস্তব কাল্পনিক কোনো বিষয়কে প্রযুক্তির মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে আমরা বাস্তবের ন্যায় অনুভব করতে পারি, দেখতে পাই, বাস্তব মনে হবে মানুষের কাছে। এই যে প্রযুক্তি, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, যাকে ভিআর বলে, এবং যেমন থ্রি ডি গেম, এইগুলি। তো হচ্ছে ক নাম্বারের উত্তর।
তো এবার আমরা খ নাম্বার প্রশ্নটা পড়ব। খ নাম্বারে বলেছে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। তো ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি হচ্ছে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে যখন কোনো মানুষের শরীরে রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয় ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে, ক্রায়োজেনিক এজেন্ট বিভিন্ন উপাদান ব্যবহার করে, সেটা ক্রায়ো সার্জারি পদ্ধতি আমরা জানি। তো আমি মূলত খ গ ঘ এই তিনটার উত্তর লিখে দিচ্ছি না, আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ আমি যতই লিখি না কেন এগুলোর উত্তর শিক্ষার্থীরা কিন্তু নিজের মতো বানিয়ে লেখে, কারণ খ গ ঘ এগুলা বানিয়ে নিজের মতো করে বুঝে লিখতে হয়, যার কারণে আমি স্পেসিফিক করে লিখে দিচ্ছি না, আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন ক্রায়ো সার্জারিটা হচ্ছে চিকিৎসা পদ্ধতি একটি বুঝিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে। এইবার গ নাম্বারে বলেছে উৎপাদন ইউনিটের ভিতরে প্রবেশ করতে। উৎপাদন ইউনিটের ভিতরে মানে কি? উৎপাদন ইউনিটের ভিতরে প্রবেশ করার জন্য এই যে এইটা, এই যে কারখানা প্রবেশের সময় তিনি একটি নির্দিষ্ট যন্ত্রের দিকে তাকালে দরজাটা খুলে যায়, তিনি সেন্সরে আঙুলের চাপ দিয়ে উৎপাদন ইউনিটে প্রবেশ করলো। তো উৎপাদন ইউনিটে যে প্রবেশ করলো সেন্সরে চাপ দিয়ে, এটা হচ্ছে আঙুলের ছাপ প্রয়োগ করে, তার মানে কি biometrics পদ্ধতি। biometrics পদ্ধতি এই ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আমাদের কিছু ব্যাখ্যা লিখতে হবে এখানে। যেমন আমরা উদ্দীপকে তাহলে উত্তরটি কীভাবে লিখব? লিখব উদ্দীপকে বর্ণিত মাহির বাবার অফিসের এই উৎপাদন ইউনিটে প্রবেশের প্রযুক্তিটি ছিল সেন্সরে আঙুলের চাপ দিতেই চাপ দিয়ে ভিতরে প্রবেশ করেছে। এই প্রযুক্তিটি হচ্ছে biometrics ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি, এইটুকু লিখব। তারপরে biometrics ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি সম্পর্কে আরও কিছু ব্যাখ্যা দিব, এটা তোমরা নিজের মতো পারবে। এবার আসি ঘ, প্রথম গেটে এবং উৎপাদন ইউনিটে প্রবেশের জন্য ব্যবহৃত প্রযুক্তিগুলো ব্যাখ্যা দাও। এখানে কিন্তু এই যে প্যাকেজিং করার জন্য সম্পৃক্ততা মানব আকৃতির, এই এটা যদিও robotics, কিন্তু robotics সম্পর্কে এখানে কিন্তু কোথাও কিছু প্রশ্ন চায় নাই, তাই না? উদ্দীপক কিন্তু robotics আছে, কিন্তু প্রশ্নে বলেছে প্রথম গেট মানে কি? প্রথম গেটটি খুলেছে তাকাতেই, তাকালে মানে রেটিনা স্ক্যান, রেটিনা স্ক্যান। আর উৎপাদন ইউনিটে প্রবেশের সময় ব্যবহৃত হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তার মানে কি এই প্রথমে দুইটা প্রযুক্তি সম্পর্কে বলা আছে, একটি হচ্ছে প্রথম গেট খুলেছে তাকালেই দরজা খুলে যায় মানে রেটিনা স্ক্যান, চোখের রেটিনা স্ক্যান পদ্ধতি, এটাও biometrics. আঙুলের ছাপ, এটাও biometrics. তো এই দুইটা সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে, এখন তোমরা হয়তো পারবে। আর এই যে আর একটা ছিল প্যাকেজিং করার জন্য মানব সম্পর্কিত ছাড়া, এটা robotics, কিন্তু robotics সম্পর্কে এখানে প্রশ্ন চায় না, উদ্দীপকে বলা আছে। এখন অনেক শিক্ষার্থী হয়তো ঘ নাম্বারের উত্তর robotics সম্পর্কে লিখে দেবে, কিন্তু সেটা ভুল হবে, কারণ robotics সম্পর্কে এখানে বলেছে কিন্তু প্রশ্ন কিছু বলেনি, উদ্দীপকে জাস্ট দেয়া আছে। তার মানে robotics সম্পর্কে উত্তর কিছু লেখা লাগবে না। তাহলে ঘ নাম্বারের উত্তর হবে চোখে চোখের রেটিনা স্ক্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যেহেতু চার মার্কসের প্রশ্ন একটু ব্যাপকভাবে আলোচনা করব, তোমরা পড়লে বই পড়লে এখন পারবে।
ফিঙ্গারপ্রিন্ট আর রেটিনা স্ক্যান, এই দুটো ভালো মতো পড়লেই তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি মূলত অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।